ফ্রি হ্যান্ড পেইন্ট ক্লাসের আজকে হচ্ছে 19 নম্বর ক্লাস, আর আজকের ক্লাসে দেখানো হবে সূর্যমুখী ফুল। তো এখানে প্রথমেই সূর্যমুখীটা আর্ট করার জন্য আমি সূর্যমুখীর মাঝের অংশটা দিয়ে দিচ্ছি। মাঝের অংশটা দেওয়ার জন্য এখানে আমি ব্রাউন কালারটা ইউজ করেছি। প্রথমে ব্রাউন কালারটা দিয়ে তারপর হচ্ছে মাঝে জায়গাটাতে আমি কমলা কালারটা দিয়ে ব্রাউন কালারটার সাথে খুব ভালোভাবে মিক্স করে দিয়েছি। এটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে যাতে দুইটা কালার একদম মিক্স হয়ে যায় ভালো মতো। তো এরপর হচ্ছে আমি সাইড থেকে কালো কালারটা দিয়ে ড্যাব ড্যাব করে নিয়েছি। এরপর কালো কালারটা দেওয়ার পরে আমি হচ্ছে হলুদ কালারটা কালো কালার উপর দিয়ে হচ্ছে ড্যাব ড্যাব করে দিয়েছি। এখানে এইভাবে তুলিটা ধরে ড্যাব ড্যাব করে দেওয়ার একটাই কারণ হচ্ছে একদম পুরোপুরি হলুদ কালারটা দিয়ে মিক্স করে ফেলবেন না, তাহলে কিন্তু এইরকম একটা শেড আসবে না। একদম ন্যাচারাল শেড আনার জন্য কিন্তু আপনাকে ড্যাব ড্যাব করে হচ্ছে এইভাবে করে দিতে হবে। তো সেম প্রসেসে আমি মাঝে আরও একবার হচ্ছে কালো কালার দিয়ে ড্যাব ড্যাব করে দিয়েছি, এর উপর হলুদ কালার দিয়ে। এরপর একেবারে যে মাঝের অংশটুকু সেটা আমি কালো রেখেছি, একদম কালো কালারটা দিয়ে দিয়েছি। এখানে আমি হচ্ছে তিনটা লেয়ারে কাজ করেছি, প্রথম, দ্বিতীয় এবং একদম মাঝের অংশটা আমি কালো রেখেছি। একদম ন্যাচারাল একটা লুক চলে এসেছে। তো এরপর হচ্ছে আমি পাপড়ির কাজটা করে নিব। আমরা যখনই হচ্ছে অনেকগুলো পাপড়ি সমেত কোনো ফুল আর্ট করব তখন কিন্তু পাপড়িগুলোকে হাইলাইট করা অত্যন্ত জরুরি, কারণ আপনি যদি এভাবে করে হচ্ছে লাইনারগুলো বা পাপড়ির মধ্যে শেড না আনেন তাহলে কিন্তু বোঝাবে না যে আপনি এখানে অনেকগুলো পাপড়ি সমেত ফুলটা আর্ট করেছেন। সব কিছুরই একটা হচ্ছে রিয়েলিস্টিক দরকার। প্রথম যেই পাপড়িটা আমি দিয়েছি সেই পাপড়িটা হচ্ছে আমি হলুদ কালারের উপরে ব্রাউন কালার, একদমই তুলিতে হালকা একটু ব্রাউন কালার নিয়ে তারপর হচ্ছে পাপড়িটাকে খুব ভালোভাবে হাইলাইট করতে হবে। দুই সাইডে একটু যাতে ব্রাউন কালারটা বোঝা যায় সেইভাবে করে দিয়ে এবং মাঝের অংশটাকে খুব ভালোভাবে মিক্স করে দিবেন। আর এর মানে হাইলাইট করা ব্রাউন কালার দিয়ে দুইটা পাপড়ির মাঝে যে পাপড়িটা হবে সেই পাপড়িটার সাথে এই যে আমি এখন যেটা দিতেছি এটার সাথে কিন্তু হলুদ কালার এবং কমলা কালার দিয়ে আমি পাপড়িটা করেছি। মানে হলুদ এবং ব্রাউন শেডের পাপড়ির মাঝের পাপড়িটা হবে হলুদ কালারের সাথে কমলা কালার মিক্সিংয়ে। এভাবে করে দিলে কিন্তু বোঝা যাচ্ছে যে আমি প্রথম লেয়ারের পাপড়িটা করার পরে কিন্তু দ্বিতীয় একটা লেয়ারে পাপড়ি আছে, মানে এখানে কিন্তু অসংখ্য পাপড়িগুলো দেখা যাচ্ছে। এভাবে করে হাইলাইট করে কিন্তু দিতে হবে। আর এই যে নিচের যে পাপড়িগুলো আমি দিচ্ছি এগুলোকে কিন্তু একটু বাঁকা করে আর্ট করতে হবে। আমি কিন্তু এখানে প্রত্যেকটা পাপড়ি ভরাট করার আগে আর্ট সমেত দেখিয়ে দিচ্ছি যে কিভাবে পাপড়িটা আপনারা আর্ট করবেন, তারপর হচ্ছে এটাকে ভরাট করবেন। এভাবে করে আর্ট করাতে কতটা ন্যাচারাল লাগতেছে ফুলটা, মনে হচ্ছে যে একদমই জীবন্ত ফুটে আছে।
এই কাজটা কিন্তু অনেক ডিটেলসের একটা কাজ। আমার কিন্তু পুরো এইখানে যে আর্টগুলো দেখতেছেন এই আর্টটুকু মানে সূর্যমুখী ফুলের টিউটোরিয়াল ভিডিওটা করতে আমার টোটাল হচ্ছে 40 মিনিট প্লাস সময় লেগেছে। আমি কিন্তু এখানে স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি। স্পিডটা একটু বাড়িয়ে দেওয়ার কারণ হচ্ছে আপনারা এত লং ভিডিও কখনোই দেখতে পছন্দ করবেন না, আর এত বড় লং ভিডিও আসলে দেখার সবার ধৈর্যও কুলায় না। এজন্য হচ্ছে আমি স্পিডটা বাড়িয়ে দিয়ে তারপর হচ্ছে টিউটোরিয়ালটা রেখেছি। কিন্তু এখানে স্পিড বাড়িয়ে দেওয়াতেও কিন্তু খুব সুন্দরভাবেই মানে বোঝা যাচ্ছে যে আমি কিভাবে ফুলটা আর্ট করতেছি। আমি এখানে দুইটা ফুল এবং কিছুটা পাতা অ্যাড করে দিব। তো এতটুকু জাস্ট ডিজাইন সেটা করতে আমার 40 মিনিট প্লাস সময় লেগেছে। তাহলে বুঝেন আমি এই ডিজাইনটুকুতে কতটা ডিটেলসে কাজ করেছি। আসলে এই আর্টের বিষয়গুলোতে ধৈর্য না থাকলে, মানে যাদের ধৈর্য নাই তারা হচ্ছে এগুলো আসলে পারবে না। কারণ হচ্ছে প্রত্যেকটা কাজ আমাদের ডিটেলসে করতে হয়, আর ডিটেলসে কাজ করার ক্ষেত্রে প্রচুর প্রচুর সময় লাগে। এটা তো জাস্ট একটুখানি একটা ডিজাইন, যখন আমরা শাড়িতে বা থ্রি পিসে পেইন্ট করি তখন কিন্তু আমাদের মানে 2 থেকে 3 দিন, এমনকি অনেক অনেক ডিজাইনে হচ্ছে 4 থেকে 5 দিনও কিন্তু সময় লেগে যায়। প্রত্যেকটা পাপড়ি কিন্তু আমি খুবই সুন্দরভাবে হাইলাইট করে দিয়েছি। একদম মানে ফুলের দিকে তাকালেই বোঝা যায় কোন জায়গায় কোন পাপড়িটা অবস্থান করতেছে এবং কোনটা কি কালারের, এটা কিন্তু দেখে বোঝা যায়। আবার হাইলাইট করার ক্ষেত্রে জাস্ট মানে অন্য কালার দিয়ে একবার করে টান দিয়ে রেখে দিবেন না, খুবই সুন্দরভাবে হচ্ছে যখন যেখানে মিক্স করতে হবে তখন সেইখানে মিক্স করবেন, যখন যেখানে একটু কালারটা বোঝানো দরকার তখন সেইখানে একটু কালারটা মানে একটু গাঢ় রাখবেন। এইভাবে করে হচ্ছে ডিটেলসে কাজগুলো আমাদের করা হয়ে থাকে। এই যে সূর্যমুখী ফুলের ক্ষেত্রে আমি কিন্তু উপরে যে পাপড়িগুলো দেখতেছেন এইখানে কিন্তু আমি দুই সাইডের কালারটা একটু গাঢ় রেখেছি, ব্রাউন কালারটা দুই সাইডেরটা একটু গাঢ় রেখেছি এবং মাঝেরটা কিন্তু দুই একটা হচ্ছে মানে লাইনারের মতো দেখা যাচ্ছে যে ব্রাউন কালার, আর বাকিটা কিন্তু আমি মিক্স করে দিয়েছি, ঠিক আছে। কয়েকটা পাপড়িতে যে দেখতেছেন ব্রাউন কালারটা একটু লাইনারের মতো দেখা যাচ্ছে মাঝের অংশটাতেও, তো এটাও কিন্তু আমি হচ্ছে একদম ন্যাচারাল যাতে দেখা যায় সেজন্যই দিয়েছি। এরপর কিন্তু উপরে আমি আরও ছোট একটা ফুল আর্ট করে নিয়েছি, এরপর মাঝের অংশটা দিয়ে দিচ্ছি। ফুলের পাপড়িগুলোকে হাইলাইট করা, ফুলের মাঝের অংশের যে কাজটা, এখন যে ডালপালা দিচ্ছি, ফুলের দুইটা লেয়ারের পাপড়িগুলো দেওয়া, এই সবগুলো কাজে কিন্তু শুধুমাত্র আমি একটা তুলি ইউজ করেছি। তুলির সাইজটা হচ্ছে 5 নাম্বার। পুরো সূর্যমুখী ফুলটার সর্বপ্রথম যে মাঝের অংশটা আমি দিয়েছি সেটার জন্য 8 নাম্বার তুলিটা ইউজ করেছিলাম। মাঝের অংশের পরবর্তী ডিটেলসের কাজ আমি 5 নাম্বার তুলিটা দিয়েই করেছি। অনেক আপুরাই হয়তোবা ভিডিও দেখেন না, তারা এসে কমেন্ট করেন যে আপু কোন তুলি দিয়ে কাজ করছেন, কত নাম্বার তুলি দিয়ে কাজ করছেন। আমি প্রত্যেকটা ভিডিওতে বলে দিই কত নাম্বার তুলি দিয়ে কাজ করতেছি, কোন কাজটা করতেছি, একদম ডিটেলসে বলে দিই। পাতাটা রাউন্ড শেপ দেওয়ার জন্য আমি 5 নাম্বার তুলিটা রাউন্ডটা দিয়ে তারপর হচ্ছে 8 নাম্বার তুলিটা দিয়ে ভরাট করতেছি। পাতাগুলো কিন্তু আমি সবুজ কালারটা দিয়েই করেছি। এরপর হচ্ছে পাতার শিরা উপশিরা দিয়ে দিব।
এখানে শিরা উপশিরা দেওয়ার জন্য আমি হলুদ কালারটা ইউজ করেছি। আর এই শিরা উপশিরাগুলোও কিন্তু আমি হচ্ছে 5 নাম্বার তুলিটা দিয়ে করেছি। ফুলটা আর্ট করার ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে বারবার প্র্যাকটিস করতে হবে। এই তো সূর্যমুখী ডিজাইনটা এখানে কমপ্লিট হয়ে গেছে, আর দেখতে কতটা সুন্দর এবং ন্যাচারাল লাগতেছে, তাই না? আজকের ক্লাসটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন।